কাউকে পেছনে ফেলে উন্নয়ন নয়, এই মূল মন্ত্রকে ধারণ করে বিশ্ব যখন উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করছে, তখন আজকে আমরা উপস্থিত হয়েছি ৪০ লক্ষ না বলা শ্রমিকের কথা বলতে। আমরা উপস্থিত হয়েছি শ্রম আইনে যে শ্রমিকরা এতটুকু জায়গা পায়নি, যাদের নাম থাকবার পরেও তাদেরকে নাম ধরে ডাকা হয়নি। আন্তর্জাতিক গৃহশ্রমিক দিবস ২০২৪ উপলক্ষে অক্সফামের এই বিশেষ আয়োজনে আমি উপস্থিত আছি তারেক আজিজ, এবং আমার সাথে আরো দুইজন অতিথি উপস্থিত আছেন।
ধন্যবাদ। আমি জাকিয়া সুলতানা, আমি একজন গৃহকর্মী।
ধন্যবাদ আপা।
ধন্যবাদ। আমি শারমিন আক্তার, আমি একজন গৃহকর্মী।
আপা, আমরা সবাই জানি যে এই বিশেষ দিবস যখন আসে আসলে ওই বিষয়টিকে নিয়ে মানুষ বিভিন্নভাবে ভাবে। যেমন আমাদের নদী দিবস রয়েছে, নারী দিবস রয়েছে, সেদিন হয়তোবা নদী অথবা নারীদের নিয়ে আমরা ভাবি। এই যে আন্তর্জাতিক গৃহকর্মীদের দিবস, এই দিবসটি যখনই আমাদের সামনে চলে আসে তখন আসলে আমাদের পাওয়ার চেয়ে না পাওয়ার গল্পগুলো অনেক বড় হয়ে দাঁড়ায়। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, ৪০ লক্ষ গৃহকর্মী রয়েছে। এই গৃহকর্মীদের এখনো শ্রমিক হিসেবে আমরা মর্যাদা দিতে পারিনি। আপনারা আরো ভালো জানেন যে আমাদের নীতিমালা রয়েছে, সেটি এখনো আইনে রূপান্তর হয়নি। তো সেই গল্পে আমরা পরেও ঢুকবো। তার আগে আপা একটু শুনতে চাই যে অন্য অনেক পেশা তো রয়েছে নারীদের জন্য, কেন আপনি এই গৃহকর্মীর পেশাটিকে বেছে নিয়েছেন? আমি প্রথমে শারমিন আপার কাছে, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ভাইয়া, ছোটবেলায় আমাদের ফেলে আমার মা বাবা চলে গেছে। তো মা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করে। তা আমার আবার বাল্যবিবাহ হয়, ক্লাস 6-এ থাকতে আমার বাল্যবিবাহ হয়। তা আমি টেনে টুনে আর কি 8 পর্যন্ত আর কি লেখাপড়া শুরু করছি। পরে আমার হাজব্যান্ড আর কি আমার বই খাতা ছিঁড়ে দিছে, আমি আর লেখাপড়াটা রানিং রাখতে পারিনি। তার জন্য আর কি আমার লেখাপড়াটা হয়নি বোধহয় আমি আর কি ভালো একটা চাকরি করতে পারিনি। এখন আমার পরিবারের আর কি সদস্যদের আর কি আমার হাজব্যান্ডের একা আর কি সংসারটা টানতে কষ্ট হয়, তার জন্য ওনাকে হেল্প করার জন্য আর কি আমি গৃহকর্মীর কাজটাকে বেছে নিই।
আচ্ছা আপা, কয়টা বাসায় এখন কাজ করছেন?
আমি ভাইয়া 5টা বাসায় কাজ করি।
আচ্ছা, কত বছর ধরে এই পেশার সাথে?
এটা আমার 4 বছর ধরে।
৪ বছর ধরে। আপা একটু আপনার কাছে আসতে চাই, কত বছর ধরে এই পেশায় আছেন এবং কিভাবে এই পেশার সাথে যুক্ত হলেন?
আসলে যদি কিভাবে এই কাজের লগে জড়িত হয়েছে এই কথা যদি বলতে যাই তাহলে আমার ছোটবেলায় চলে যেতে হইব।
আচ্ছা।
আমরা ছোট ছিলাম, আমরা চারটা ভাই বোন। আমার বাবা কাম কাজ করতো না, আমার আম্মা কাজ করতো। তখন আমার ভাই বোন খুব ছোট ছিল, আম্মা কাজে চলে যেত, আমার ভাই বোনরে রাখতে হইতো।
আবার ছিলাম গরিব ফ্যামিলিতে জন্ম হয়েছে, তো এই জন্য পড়ালেখা করতে পারিনি। যখন আমার বয়স ৮ বছর, তখন আমার ছোট বোনটা যে ও একটু বড় হয়েছে, আমার আরো যে ছোট দুই ভাই বোন ওরে রাখার মতো যখন ও একটু রাখতে পারে, তখন আমাকে অন্যের বাসায় গৃহকর্মের কাজে দিয়ে দেয়। সেখানে আমি আমার ১৪ বছর বয়স পর্যন্ত কাজ করি। তারপরে আমার হচ্ছে এক সময় আমার মা আমাকে সেই বাসা থেকে আইনা বিয়ে দিয়ে দেয়। এক কথায় বলা যায় যে বাল্যবিবাহর শিকার হয়েছি আমি। তখন দিয়ে দেয়, পড়ালেখা করি নাই, বাবা মাই গরিব, পড়ালেখা করাইতে পারে না, আর গরিব বলে তো বিয়ে হয়েছে গরিবের ঘরেই, সেখানে তো আর জামাই পড়ালেখা করাইব না। তো পড়ালেখা করাই নাই, করতে পারি নাই। পড়ালেখা করলে হয়তো আপনার মতো এরকম কোনো বড় একটা চাকরি করতে পারতাম, অন্যের বাসায় গৃহকর্মীর কাজ করতে হইতো না।
আপা ধন্যবাদ। আসলে প্রত্যেক পেশাই আসলে মর্যাদার, কোনো কর্মই আসলে ছোট না। এই যে আপা মানে একটা কথা আপনার প্রসঙ্গে চলে আসলো যে আমরা হয়তো বা অন্য চাকরি করি, আপনার আছে বলে আপনার ভালো লাগে, কিন্তু আপনার পেশাটা আপনার হয়তো বা বেছে নেওয়ার কোনো সুযোগ ছিল না অন্য পেশা, আপনি কিছুটা বাধ্য হয়ে এখানে এসেছেন, আপনারও বাল্যবিয়ে হয়েছে একই সাথে। আপনার এই পেশার প্রতি এত বছর কাজ করার ফলে কি কোনো ভালোবাসা তৈরি হয়েছে, বা আপনি এই পেশাটাকে কিভাবে এখন দেখেন?
হ্যাঁ, ভালোবাসা তৈরি তো হইছে অবশ্যই, কারণ আমার কোনো যোগ্যতা নাই, আমি তো এই কাজটাই করতে পারি, এটা কইরেই তো আমি টাকা ইনকাম করতেছি, আমার সংসারে আমি সাপোর্ট দিতাছি, আমার নিজের প্রয়োজনে খরচ করতাছি। সেক্ষেত্রে তো এই পেশা যেটা আমি করি, যে এটা আমার রুটি রুজি, অবশ্যই এটার প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু এটার প্রতি আমার দুঃখও আছে।
আপা ওই প্রসঙ্গে আসবো, একই সাথে আপাকে যদি একই প্রশ্ন একটু করতে চাই যে এই যে আপা কিছু ভালোবাসা এবং কষ্টের কথা বললেন, এই কষ্টের জায়গাটিকে আপনি কিভাবে দেখেন? আপনারও কি কোনো না বলা কথা বা কষ্টের জায়গা আছে এই পেশাটিকে নিয়ে?
সেটা তো অবশ্যই আছে ভাইয়া, কারণ একজন গৃহকর্মী হিসেবে আমি আর কি সমাজে আর কি সবার কাছে পরিচিত। তখন আর কি আমার হয়তো লজ্জা লাগতো, কিন্তু এখন আর লজ্জাটা লাগে না। কারণ আজকে আমি ঘরে শ্রম দেই, কিন্তু আমি ঘরের থেকে কিন্তু শ্রমের মজুরি পাই না। এর পরবর্তীতে আমি পাই কি ভাইয়া, অন্যের আর কি আমার হাজবেন্ডের কথা, একটু ভুল করলে তার জন্য কথা শোনা লাগে, একটু অন্যায় করলে এটা মানে আর কি মানতে চায় না। তারপরে আবার মনে করেন সারাদিন পরিশ্রম করলেও পরিশ্রমের কোনো মূল্য পায় না, বলে কি করো বাসায় থাকো তো, ঘরে বসে বসে কি করো। কিন্তু আমরাও যে ঘরে অনেক কাজ করি, এটার মজুরি আর কি আমরা ঘর থেকে পাই না। কিন্তু এখন যে আমরা অন্যের বাসায় কাজ করি, আমরা ওনাদের কাছ থেকেও সম্মান পাই, এবং কি আমি মাস শেষে যে আমার মজুরিটা পাই ওইটা দিয়ে আমি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারি, আমার ঘরে আমি চালাতে পারি।
খুবই ভালো লাগলো শুনে। এবং এই নারীর পেশার যে মর্যাদা, আসলে এই পুরো পৃথিবীব্যাপী এই আন্দোলনটি চলছে যে নারী আসলে তার গৃহে যে শ্রমটি দেয় তার আসলে মর্যাদা এবং মূল্যায়ন খুবই কম হয়।
হ্যাঁ,
খুবই ভালো লেগেছে এই প্রসঙ্গটা। আপা, যে কষ্টের জায়গাটি একটু বলেন, এটা কি আসলে সমাজের কোনো জায়গা থেকে নাকি যে বাসায় কাজ করেন সেই জায়গা থেকে আপনি কষ্টটিকে ফিল করেন?
আসলে কষ্টের কথা যদি বলি, সমাজ, আমার ঘর, পরিবার, সমাজ, রাষ্ট্র, তিন জায়গা থেকেই কষ্ট আছে।
আচ্ছা।
ঘরে নারী হিসাবেও আমি ঘরেও কাজ করতেছি, বাইরেও কাজ করতেছি, কিন্তু পুরুষ কিন্তু শুধু বাইরেই কাজ করে। সে কিন্তু আমি যে বাইরে কাজ করি সেটার মূল্য দিয়ে কিন্তু সে ঘরের কাজে আমার সাহায্যে আগায় আসে না। সমাজ এই গৃহকর্মীর পেশাটাকে এত নিচু চোখে দেখে, মানে আমার ছেলে মেয়ে স্কুলেও বলতে লজ্জা পায় যে আমার মা গৃহকর্মীর কাজ করে। কারণ রাষ্ট্র আমাদের এই পেশাটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয়নি। আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি না দেওয়ার কারণেই সমাজ আমাদেরকে এত নিচু চোখে দেখে। আর যেখানে কাজ করি দেখায় হয়তো আমি খণ্ডকালীন কাজ করি, কিন্তু যারা থাইকা কাজ করে দেখেন তাদেরকে রাত্রেবেলা কোথায় ঘুমাইতে দেয়? বসার রুমে, ড্রয়িং রুমে, নয়তো রান্নাঘরে, যে ঘরে কোনো প্রাইভেসি থাকে না, গেট থাকে না। তো এই দিক থেকে আসলে সেখানে আমাদেরকে বুয়া বলে ডাকে। আমার যে একটা সুন্দর নাম আছে সেই নামটা ধরে ডাকে না। আমার বাচ্চার নাম ধরেও আমাকে ডাকতে পারে, কিন্তু ডাকে না। সো এই দিকগুলো যদি ভাবি, যেই পেশাটাকে এত ভালোবাসি সেই পেশার এই চিন্তাগুলো করলে যে আমরা আমাদের যে একটা ন্যায্য অধিকার আছে, সেই অধিকার যে আমরা বঞ্চিত হচ্ছি, এই বিষয়টা চিন্তা করলে আসলেই কষ্ট লাগে।
আপা খুবই প্রাসঙ্গিক আলোচনা এনেছেন। আসলে যে পেশা আমার রুজি রুটি, সেই পেশার নামটি আমি বলতে পারি না, এবং সেই পেশায় গিয়ে আমি আমার নামটি হারিয়ে ফেলি, আমাকে ভিন্ন নামে ডাকা হয়, যেটি আপনি বলেন সমাজে চিরাচরিত।
বলতে পারি না।
আপা, এই আলোচনায় যদি আসি যে এটির পরিবর্তন আসলে কিভাবে আপনারা মানে কিভাবে সম্ভব, মানে আমরা যদি একটু সমাজের দৃষ্টিভঙ্গিটার পরিবর্তনের কথা বলি, নিয়োগকারীর কথা বলি, আপনি কোন বিষয়টিকে গুরুত্ব দিতে চান?
ভাইয়া আমি গুরুত্ব দিব বলতে আমার নিয়োগকারীগুলো এমনি ভালোই, সবাই আমার নাম ধরেই ডাকে, কেউ আমাকে বুয়া বলে ডাকে না।
জি,
কিন্তু সমাজের কাছে বলতে যেমন আমার কাছে রাষ্ট্রের কাছে আর কি বলার যে আজকে যে সরকারি যে চাকরি করে ভাইয়া, ওনার আমার মনে হয় আমার কাজের থেকে ওনার কাজটা বেশি নিচু। কারণ নিচু বলতে উনি কিন্তু সবার সেবা দেওয়ার জন্য বসে আছেন। একটা হকার হোক বা একটা ভিক্ষুক হোক, উনি সবার সেবা দেওয়ার জন্য বসে আছে। আর আমি ওনার সেবা দিই, কিন্তু আমি কারণ ওনার কাছে নিচু, কারণ আজকে আমার আইন নাই বলে, আমি শ্রম আইনে অন্তর্ভুক্ত না বলে। আর উনি শ্রম আইনে অন্তর্ভুক্ত দেখে উনি সম্মান পাইতেছে, ওনার মানে দামটাই আর কি অন্যরকম। কিন্তু আমার কাছে মনে হচ্ছে উনি এক মানে আমার কাজের থেকে ওনার কাজটা আর কি একটু নিচু, আমার কাছে আর কি এটা মনে হচ্ছে।
মানে আপনি সেবা দেওয়ার জায়গাটাই বলছেন যে উনি আসলে এই যে এত কাজ করছে এর পেছনের ঘটনাটা আসলে আপনার।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা ওনার কাজটা হিসেব করতে গেলে উনি কিন্তু ধরতে গেলে এটা আর কি ল্যাঙ্গুয়েজ আর কি কেমন বোঝায় আর কি, উনি জনগণের চাকর।
জি,
আর আমি কিন্তু শুধু ওনার সেবাটাই করতেছি, কিন্তু আমি কোনো সম্মান পাইতেছি না, কারণ আজকে আমি শ্রম আইনে অন্তর্ভুক্ত না বলে। আজকে যদি আমার শ্রম আইনে অন্তর্ভুক্ত থাকতো তাহলে আমিও হয়তো ওনার মতো এমন সমাজে আর কি একটা মূল্যায়ন থাকতো আর কি, আমার একটু অধিকার থাকতো।
এই যে আপা শ্রম আইন নেই বলে আমরা এই পেশাটিকে কাজ হিসেবে দেখছি আর অন্য পেশাকে চাকরি হিসেবে দেখি। শ্রম আইনের বিষয়টির বাইরে আর কি করা যেতে পারে, আপনার কোনো মতামত কি আছে?
আমার মনে হয় যে আইন তো প্রয়োজন, কারণ যেই কোনো পেশাকে যদি স্বীকৃতি দেওয়ার আমরা মনে করি অবশ্যই আইন লাগবে। কারণ এই যে দেখেন বিভিন্নভাবে আমরা গৃহকর্মীরা যে নির্যাতনের শিকার হই, আপনারা হয়তো বিভিন্ন খবরের মাধ্যমে জানতে পারছেন যে ফেব্রুয়ারির 6 তারিখে ঢাকা মোহাম্মদপুরের একটি বহুতল ভবনের আটতলা থেকে প্রীতি উরাং নামের একজন 12 বছরের নারী শিশু গৃহকর্মীকে ফেলে হত্যা করা হয়েছে। আজকে আমাদের আইন নেই বলেই তো আমরা হত্যার শিকার হচ্ছি, আইন নেই বলেই তো আমরা মানসিক নির্যাতনের শিকার হচ্ছি, আইন নেই বলেই আমরা শারীরিক নির্যাতনের শিকার হচ্ছি। তো হয়তো আমরা জানি, শুনছি একটি গবেষণায় পাওয়া গেছে বাংলাদেশে প্রায় 25 লক্ষের ঊর্ধ্বে গৃহকর্মের এই কাজে নিয়োজিত আছে। তো আমি এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে রাষ্ট্রের কাছে, সমাজের নীতি নির্ধারকদের কাছে, একটা দেশে এত বড় একটা জনগোষ্ঠীকে তাদের ন্যায্য অধিকার মর্যাদা থেকে বঞ্চিত করে একটা দেশ আগায়া যাইতে পারে না। আপনারা রাষ্ট্রের কাছে আমাদের দাবিটা এইভাবে তুলে ধরেন, রাষ্ট্র যেন আমাদেরকে আইনে অন্তর্ভুক্ত করে, সমাজ যেন এই গৃহকর্মীর পেশাটাকে নিচু চোখে না দেখে, সমাজের দৃষ্টিভঙ্গি যেন বদলায়। আমি মনে করি সমাজের দৃষ্টিভঙ্গি বদলাইলে আমরা গৃহকর্মীদের জীবন বদলাইয়া যাব।
খুবই জীবন প্রাসঙ্গিক একটা কথা আপনি বলেছেন। আসলে সমাজের দৃষ্টিভঙ্গি এবং একই সাথে আইনের রূপরেখাটা পরিবর্তন করতে হবে। মনেও আসলে আপনাদের জায়গা নেই, আইনের পাতাতেও আপনাদের জায়গা নেই।
জায়গা নেই।
একটু যদি ভিন্ন প্রসঙ্গে আসি, এই যে গৃহকর্মীর এই পেশায় আপনারা কাজ করেন, নিজের পরিবারের কাজটিকেও আপনাকে করতে হয়।
করতে হয়।
আমরা জানি যে বিভিন্ন সহযোগী সংগঠন আপনাদেরকে বিভিন্ন দক্ষতামূলক প্রশিক্ষণ দিয়েছে, তার মানে আপনাদের কাজ কিন্তু আরো বেড়েছে। এখন আপনারা আগের চেয়ে একটু মনে হয় বেশি আয় কি এখন হচ্ছে আপনাদের?
জি হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
একটু জাকি আপা, আপনার কি এই যে বিভিন্ন প্রশিক্ষণের ফলে কিছু আয়ের জায়গা কি তৈরি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই তৈরি হয়েছে। যেমন আগে আমরা এত সুন্দর করে কথাও বলতে পারতাম না, যে বাসায় কাজ করি একটা মেহমান আইলে তার সাথে কেমন ব্যবহার করতে হইব জানতাম না। আমি যার বাসায় কাজ করি হ্যার বাসায় যদি কেউ আইসা আমার উপরে খুশি না হয়, হ্যাঁ তো আমার উপরে খুশি হইব না নিয়োগকারী। তো সে যদি খুশি না হয় তো আমার তো কোনো পাওনার কোনো আশাই থাকে না। তো তারপরে হচ্ছে যেমন বিভিন্ন যে ইলেকট্রিক পণ্যগুলি চালাইতে পারতাম না, এই যে দক্ষতার যে ট্রেনিংগুলি আমাদের দেওয়া হয়েছে এর মাধ্যমে আমরা অনেক দক্ষ হয়েছি। আমাদের যেই জায়গায় কাজ করি অন্তত এখন আগে একটা এসির রুম পরিষ্কার করতে গেলে এসির রুমটা হাতে, রিমোটটা হাতে লাগলে এই সর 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 এসি নষ্ট হয়ে যাব। কিন্তু এখন এটা বলে না, কারণ আমি তো এখন ওই দক্ষতার ট্রেনিং এ আমি এসি চালানো শিখছি, ওয়াশিং মেশিন চালানো শিখছি। সেক্ষেত্রে থেকে আমার উন্নতর দিকটা একটু হইলেও বাড়ছে, আমার একটু স্যালারিও বেতনটাও বাড়ছে।
আচ্ছা আপা, এই প্রশিক্ষণ তো খুব অল্প সংখ্যক গৃহকর্মীরা পেয়েছে, সরকারিভাবে আসলে যদি উদ্যোগ না নেয়, আপনারা কি মনে করেন এটা বেসরকারি খাতে থাকা উচিত নাকি সরকারের দায়িত্বে আসা উচিত যে এই প্রশিক্ষণটা?
না, এটা সরকারের দায়িত্ব আসা উচিত, কারণ যেহেতু আমরা এভাবে কাজ করি, তার মানে এটা তো মানে এটা সরকারি খাতা আসলে আর কি সুবিধা হবে, যেমন আরো অন্যান্য গৃহকর্মীরাও যাতে বাদ না যায়, সবাই যাতে আর কি সরকারের আওতা আসতে পারে আর কি। এটা
পরিবার আর নিয়োগকারী এই প্রশিক্ষণ নিতে আপনাদের কি যে ছুটিটা সেটা কি আসলে দেবে?
হ্যাঁ।
কারণ আইন নেই বলে ছুটিও দিচ্ছে না, প্রয়োজনও ছুটি পান না।
হুম।
কি মনে হয় এখন কি অবস্থা?
এখন ভাইয়া আমার অবস্থা অনেক ভালো, কারণ আজকে যদি দেখেন, আজকে যদি আমি ছুটি না নিতে পারতাম আমি কিন্তু আসতাম না। আমি গত 2 দিনের ছুটি নিছি, আমার কালকেও কিন্তু ছুটি লাগবে, কারণ ওনা সামনে আবার ঈদের মধ্যেও তো ছুটি আছে। আগে তো আমরা ছুটি চাইতে পারতাম না, ভয় পাইতাম, এখন আমরা বলতে পারি। তারপরে আবার মনে করেন আমাদের বেতন, তারপর আমাদের বোনাস, এগুলো আমরা লজ্জায় বলতে পারতাম না, কিন্তু এখন আমাদের মজুরিটা আমরা আমাদের যদি ঠকায় যেতে পারে না, কারণ আমরা বলতে পারি যে এখানে আমার আরো টাকা লাগবে, আমরা এটা বলতে পারি, আদায় করে নিতে পারি।
আচ্ছা আপা, যদি একটু সংগঠনের দিক থেকে আসি, যে আপনারা তো আগে আসলে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিলেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনারা এখন সংগঠিত হয়েছেন, নিজেদের মধ্যে একটা দল তৈরি হয়েছে। এই দলের শক্তিটাকে আপনি কিভাবে দেখেন এবং এই আন্দোলনে এই দলের শক্তিটাকে আপনারা কিভাবে কাজে লাগাতে চান?
এই আমাদের সংগঠনের কথা যদি বলি, যদিও পড়ালেখা করি নাই, কিন্তু খবর তো দেখি বিভিন্ন টিভি চ্যানেলে, যেই কোনো ন্যায্য অধিকার আদায় করতে গেলে আন্দোলন হচ্ছে এক নাম্বার হাতিয়ার। সেটা জ্বালাও পোড়াও না, ভাঙচুর না, আমার ন্যায্য অধিকার নিয়ে আমি কথা বলবো। আমি একলা কথা কইলে সেটা রাষ্ট্রের কানে পৌঁছাইব না। আমি যদি একা রাস্তায় দাঁড়াই আমার পাগল বলবে, কিন্তু আমি যদি সেই রাস্তায় 500 মানুষ নিয়ে দাঁড়াই তাহলে আমার কথা শুনতে সবাই বা সরকারও বাধ্য হইব, কারণ রাস্তা তো আটকে যাব 500 মানুষ দাঁড়াইলে। তো সংগঠন আসলে আমাদের ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে একটা শক্তি, এক কথায়।
হ্যাঁ, চমৎকার বলেছেন। আপা, আলোচনার আমরা একদম শেষ পর্যায়ে। পরিবারের কাছে আপনার কোনো দাবি যদি থাকে, এই যে গৃহকর্মী পেশায় আপনি রয়েছেন, অধিকারের কথাগুলো বলছেন, পরিবার থেকে আপনি কি ধরনের সহযোগিতা আপনি আশা করছেন বা পরিবারের কোন পরিবর্তনটি আপনি আশা করেন?
পরিবারে যেমন সবকিছুর মধ্যে সাপোর্ট করাটা আর কি বেশি জরুরি। যেমন আমি আজকে গত সপ্তাহের কথাই, মানে গত 23 তারিখের কথাই বলবো, গত মাসে আমার কিন্তু আমি আমার ন্যায্য পাওনা টাকা চাইতে গেছিলাম মতো আমার গৃহ মানে নিয়োগকারী আমার গায়ে হাত তুলছে, তাও পুরুষ। পরে আলা আমি আবার আমাদের সংগঠনের আর কি আমাদের নেটওয়ার্ক ফর্মের সব নেত্রীদেরকে ফোন দিছি, ওনারাও আসছে। তারপর আমাদের SM ভাইয়াদেরকেও ফোন দিছি, ওনারাও আসছে। তা আসার পরে আমি আবার থানায় 999-এ ফোন দিছি। তারপরে থানা থেকে আমি সাধারণ ডায়েরি করে পরে পুলিশ নিয়ে আসছি। পরে ওনারা গেছে উপরে। পরে যাওয়ার পরে আর কি মানে কি কারণে আমার গায়ে হাত তুলছে ওনারা বলছে। পরে আলা উনি আমার পাওনা টাকা দিতেও বাধ্য হয়েছে, তারপরে মনে করেন আমার কাছে ক্ষমা চাইতেও বাধ্য হয়েছে। আবার সবচেয়ে বেশি ভালো লাগছে যে যে পুলিশ ভাইয়াটা ছিল উনি আমাদেরকে মানে অনেক সাপোর্ট করছে। তারপর আবার আমাদেরকে মানে একটা সম্মানও জানাইছে যে আপনাদের এই নেটওয়ার্ক ফর্মের, আমি আবার বলছি যে ভাইয়া আমাদের যদি কোনো প্রোগ্রাম হয় আপনাদেরকে আমরা ইনভাইট করব। উনি অনেক খুশি হয়েছে যে হ্যাঁ এরকম একটা দরকার আছে। কারণ আবার আমার নিয়োগকারীকেও কিন্তু উনি ভয় দেখাইছে যে দেখেন আমি এখানে আসছি, যদি আপনারা এর মধ্যেও যদি কোনো নাই করেন, ওরা কিন্তু নিচে অনেকগুলো লোক আছে, সবাই যদি উপরে আসে তখন আমার পক্ষেও মানে কোনো কিছু করা সম্ভব থাকবো না। তখন মানে ওই মানে নিয়োগকারী ভয় পেয়ে গেছে গা। পরে আমার কাছে ক্ষমা চাইছে, পরে বলছে যে আমি যদি ওই বিল্ডিং এ কাজ করি মানে আরো তো আমি এক বিল্ডিং এ তো আমার সব কাজ, যাতে আমাকে আর কোনোভাবে ডিস্টার্ব না করা হয়, যদি ডিস্টার্ব করে তাহলে ওনারা আবার পদক্ষেপ নেবে।
এই যে আপা এতগুলো আলোচনা আমরা শুনলাম, আমরা একদম শেষ পর্যায়ে আছি। গৃহকর্মীর উদ্দেশ্যে আপনার কোনো কিছু কি বলার আছে? এই আন্দোলনে তাদের কিভাবে আপনি পাশে চান, যদি ছোট্ট করে একটু বলেন।
জি, অবশ্যই বলার আছে। গৃহকর্মীদেরকে পাশে চাই, যেটা আমাদের ন্যায্য পাওনা, এই বিষয়ে যদি আমাদের উপরে চাপ প্রয়োগ করা হয়, আমাদের ন্যায্য অধিকারটা না দেয়, আমাদেরকে যদি বিভিন্নভাবে নির্যাতন হয়রানির শিকার করে, সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে যে আমরা আন্দোলন করব, সকল গৃহকর্মীকে সেই আন্দোলনের পাশে চাই। আরেকটা কথা, আমরা সকল নিয়োগকারী খারাপ না, ভালো নিয়োগকারীও আছে, আর আমাদের মধ্যেও খারাপ গৃহকর্মী আছে।
আচ্ছা
আমি চাই যে গৃহকর্মীরা ন্যায্য অধিকারের জন্য আন্দোলনে আগায় আসবে, সেই গৃহকর্মীরাই আবার যেই খারাপ গৃহকর্মীরা যে নিয়োগকারীর বাসায় বিনা কারণে তাদের ছোট বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে, পরিবারের বৃদ্ধ সদস্য প্রতিবন্ধী সদস্যদের সাথে খারাপ ব্যবহার করে, এরকম কোনো ঘটনা যদি আমাদের কানে আসে, তাহলে আমরা সেই গৃহকর্মীর বিরুদ্ধেও আমরা দাঁড়াতে চাই।
চমৎকার বলেছেন জাকি আপা। শারমিন আপা, এই একদম শেষ প্রসঙ্গে এসে যদি বলি, বেসরকারি অনেক সংস্থা কাজ করছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো দাবি আছে?
জি, বেসরকারি মানে এটা আর কি ওনারা যে কাজ করতেছে এটা ভালো, কারণ
আর কি করা যায় আপনাদের জন্য?
আমাদের জন্য ভাইয়া সবচেয়ে বেশি বেটার হবো আমরা আমাদের জন্য যদি লেখাপড়ার সুযোগ করেন ওইটা আরো বেশি ভালো হবে। কারণ দেখেন আমরা নেটওয়ার্ক ফর্মে আমরা ভালো করে একটা ইংরেজি বলতে পারি না, তারপরে আমাদের মনে করেন ভালোভাবে আর কি আমাদের হিসাব নিকাশ সব কিছুরই আর কি প্রয়োজন আছে। তা আমরা চাই আমরা একটু লেখাপড়া করি, যেহেতু আমরা নেটওয়ার্ক ফর্মে আগাইতেছি, তা আমাদের আরো গণ্যমান্য ব্যক্তিদের সামনে যায় কথা বলতে হবে, মানে ওনাদের সাথে আমাদের চলাচলতি করতে হবে। তার জন্য আমরা চাইতেছি মানে যদি আমাদের আর একটু লেখাপড়ার সুযোগ করে দেন তাহলে এটা আমাদের জন্য অনেক বেটার হবে।
দুইজন আলোচককে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের আলোচনায় জীবন ঘনিষ্ঠ অনেক প্রসঙ্গ এসেছে। আজকের এই বিশেষ আয়োজনে আমরা আসলে চেষ্টা করেছি গৃহকর্মীদের জীবনের গল্প, তারা যেখানে কাজ করে সেইখানকার গল্প, দুটি গল্পেই আসলে উঠে এসেছে গৃহকর্মীরা আসলে মানুষের মনেও যেমন জায়গা তৈরি করে নিতে পারেনি, আমাদের সংবিধানের পাতাতেও আসলে জায়গা তৈরি করে নিতে পারেনি। ২৫ কিংবা ৪০ লক্ষ এই মানুষের যে আকুতি, এই মানুষের যে শ্রম, সেটি আসলে কখনোই বৃথা যাবে না। এই বাংলাদেশ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। এই বাংলাদেশ আসলে শ্রমিকদের ঘামে এই বাংলাদেশের প্রত্যেকটি উন্নয়ন ঘটেছে। এই শ্রমিকদেরকে পিছনে রেখে কখনোই উন্নয়ন আসলে সম্ভব নয়। আন্তর্জাতিক গৃহ শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই বিশেষ আয়োজনের শেষ কথা এইটি হওয়া উচিত, আমার পরিবারকে যিনি আগলে রাখেন, আমার বৃদ্ধ বাবা মাকে যিনি দেখে রাখেন, যিনি আমার সন্তানের টিফিনটি রেডি করে দেন, সন্তানকে পরিপাটি করে রেডি করেন, আমার এই অফিসে আসার পেছনের এই আয়রন করা কাপড়ের পেছনের যে গল্পটি যিনি আসলে লিখেন, সেই গৃহকর্মীর প্রতি আমাদের আসলে দৃষ্টিভঙ্গিটি কি? অধিকারের জায়গা থেকে ৪০ কিংবা ২৫ লক্ষ যাই হোক, তাদেরকে না নিয়ে আমরা কখনোই এগোতে পারবো না। মানবিক জায়গা থেকেই বলি, শ্রমিকের জায়গা থেকে বলি, তাদের জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা নিয়োগকারী নয়, বরং দেশের প্রতিটি সুনাগরিকের দায়িত্ব। আসুন আমরা সবাই সবার পাশে দাঁড়াই, প্রত্যেক শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় সবাই যেন একজন নাগরিক হিসেবে তার সঠিক দায়িত্বটি পালন করি। আগামীর দিনে একই সাথে আবার একই প্ল্যাটফর্মে দেখা হবে, সেই প্রত্যাশায় সকলের প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ।